আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলকে রমজানের শুভেচ্ছা, রমজান মুবারক। আজকে আমরা খুবই খুশি, মানে এতটাই খুশি যেটা ঈদের আগে আমাদের মনে হয় যে আমাদের আজকে ঈদের দিন, তাই না?
হ্যাঁ।
কি বলেন?
আজকে আমাদের ঈদের
আসলে আমাদের ঈদের দিন, কারণ এই যে আমার হাতে একটা দেখতে পাচ্ছেন কাগজ, কিন্তু আসলে এটা কাগজ না, এটা হচ্ছে অতি মূল্যবান একটি জিনিস বা অতি মূল্যবান একটা, মানে যে জিনিসটা আর কি ইউটিউবের জন্য একটা বড় গর্বের বিষয়, অর্জনের বিষয়। তো এটা আমরা আজকে সকাল এগারোটার সময় পাইলাম। এটা আসছে হচ্ছে আমাদের ফ্রান্সের রাজধানী প্যারিস থেকে।
ফ্রান্সের রাজধানী প্যারিস থেকে,
তো আমরা সকাল এটা নিয়ে আসলাম। তো আসলে হ্যাঁ, এখন বলতেছি যে আসলে এই জিনিসটা কি। এই জিনিসটা হচ্ছে যে একটা ইউটিউবার যখন একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করার পর, ভিডিও আপলোড আপলোড করার পর যখন চ্যানেলটা মনিটাইজ হওয়া মানে হয় আর কি, হওয়ার পরে গুগল কর্তৃক একটা আপনার এই অ্যাডসেন্স, এটাকে বলে Google AdSense verification code.
verification
এইখানে ছয় সংখ্যার কোড আছে, ছয়টা সংখ্যা আছে। এই ছয়টা সংখ্যা আমরা যখনই আমাদের ইউটিউব যে অ্যাডসেন্স আছে সেইখানে বসাবো বা গুগল অ্যাডসেন্সে বসাবো, বসানোর সাথে সাথে আমাদের ইউটিউব থেকে ইনকাম শুরু হয়ে যাবে। এজন্য আমরা আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া জ্ঞাপন করছি এবং আপনাদেরকে আবারও অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা আমাদের সাথে আছেন, আমাদের এই ইউটিউব চ্যানেলটা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনারা যে লাইক, কমেন্ট এবং শেয়ার করেছেন, এই জন্য আপনাদের আসলে অসংখ্য ধন্যবাদ। কি বলে যে ধন্যবাদ দিব ভাষা প্রকাশ নাই, তারপরেও বলতেছি আপনাদের সাপোর্ট ছাড়া আমরা আসলে এত দূর আসতে পারতাম না, কি বলেন, তাই না?
হুম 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 অবশ্যই।
তো আসলে আজকে আমাদের অত্যন্ত একটা খুশি দিন, একটা গর্বের বিষয় যে আমরা আমাদের একচল্লিশ হাজার ফলোয়ার আমরা ইউটিউবের ইয়ে হইলাম, অ্যাচিভ করলাম, তাই না?
চল্লিশ হাজার ফলো, একচল্লিশ হাজার ফলোয়ার অ্যাচিভ করছে। হ্যাঁ,
তো আমরা চাই যে আপনারা আমাদের যেভাবে সাপোর্ট করছেন আগামীতে ওইভাবে সাপোর্ট করবেন এবং আমরা আমিও অবশ্যই আপনাদের সাপোর্ট করবো। যদি আপনাদের ইউটিউব চ্যানেল থাকে তো অবশ্যই আমার আমাকে লিঙ্ক পাঠাবেন বা কমেন্টে জানাবেন, যতটুকু পারি ইনশাল্লাহ সাপোর্ট করার চেষ্টা করব। তো আসলে বেশি কথা আর বলবো না। তো সকলকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলকে অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।